ঝটপট ত্বককে ফর্সা করতে এই মাস্ক স্ক্রাবারটা একবার হলেও ব্যবহার করো। ট্যান রিমুভ হবে, কালো দাগ ছোপ, রুক্ষ শুষ্ক ত্বক সমস্ত দূর হয়ে যাবে। তোমাদের ত্বককে একদম নরম সফট তুলতুলে করে দিবে, ত্বকটা অনেক বেশি গ্লোয়িং করবে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে the soumi's can প্রোডাক্টের can milk mask scrubber. এই মিল্ক মাস্ক স্ক্রাবারটা আমি নিজে ব্যবহার করে একদম অনেস্ট একটা রিভিউ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে আসলাম। পুরো ভিডিও দেখবে, একদম স্কিপ করবে না। কারা ব্যবহার করতে পারবে, কারা কারা ইউজ করতে পারবে না, কিভাবে ইউজ করতে হবে সমস্ত ডিটেলস বলে দিব। এবং নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটার কন্টেনারটা খুলে আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে, একটা হোয়াইট ক্রিমের মতো আসে। বন্ধুরা, এটা আমার ব্যবহার করা কিন্তু শেষ হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখে নাও। একদম অল্প একটুখানি আছে। আমি জাস্ট ভাবলাম যে এটা আমার বন্ধুদের সঙ্গে একবার শেয়ার করেই নেই, কারণ এটা আমি ব্যবহার করে খুবই উপকৃত পেয়েছি। জাস্ট 5 থেকে 6 বছর ধরে টানা আমি এটা ইউজ করি। এটা এতটাই ভালো একটা মাস্ক স্ক্রাবার যেটা আমি ভুলতে পারি না। সত্যি বলছি, এত ডিআইওয়াই ইউজ করি তবুও কিন্তু আমি এটাও ইউজ করি, কারণ ডিআইওয়াই অনেক সময় কি অলসতার কারণে আমরা ব্যবহার করতে চাই না। তো এই ধরনের মাস্কগুলো যদি ঘরে থাকে, চটপট কোথাও অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি ঘুরতে যাওয়ার আগে 5 মিনিটের ত্বকে কিন্তু ফর্সা চকচকে করে নেওয়া যায়, একদম ট্যানটাকে দূর করা যায়। বন্ধুরা, ফর্সা হওয়া মানে কিন্তু ত্বকের যে কালো দাগ ছোপ, প্যাসি ভাব, নোংরা জমে থাকে সেটাকে রিমুভ করলে কিন্তু ত্বকটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। 5 মিনিট মতো তোমাদের স্কিনের মধ্যে রাখবে, 5 মিনিট পর সার্কুলার মোশনে একটু ম্যাসাজ করে তারপর ধুয়ে ফেলবে, দেখবে কেমন ত্বকটা নরম সফট তুলতুলে হয়ে যায়। এতটাই সুন্দর হয় ত্বকটা বন্ধুরা, আমি জাস্ট এটা কিন্তু ভুলতে পারি না। তো আশা করছি তোমরাও ইউজ করবে এবং তোমাদের কাদের কাদের এই প্যাকটা ইউজ করা হয়ে গেছে, কারা কারা ইউজ করতে চাচ্ছ কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে সৌমিসের can soft milk, R Soumi's can প্রোডাক্টের সকলেই যেন কতটা ভালো। তো এটার মূল্য কিন্তু 295 টাকা। তোমরা কিন্তু অনলাইনে অনেক ডিসকাউন্টে পেয়ে যাবে। আমি এটা অনলাইন থেকেই পারচেস করেছি, তোমরা কিন্তু চাইলে কসমেটিক স্টোর থেকেও পারচেস করতে পারো। তো বন্ধুরা, এটা কিন্তু 10 মিনিটেও রাখা যায়, তোমরা যে যেভাবে রাখতে চাও। আর এটা ইউজ করলে কিন্তু তোমাদের ধীরে ধীরে দাগ ছোপগুলো কিন্তু মিলতে শুরু করবে। তো আস্তে আস্তে কিন্তু ত্বকটা অনেক বেশি ব্রাইট হবে। তো বন্ধুরা, এটা ইউজ করার একটা পদ্ধতি হলো এটা প্রত্যেক দিন ইউজ করা যায়। এটা খুব একটা হার্শ যে স্ক্রাবারগুলো হয় সেরকম না, এটা কিন্তু একদম সফট মাইন্ডের একটা স্ক্রাবার এবং ফেস মাস্ক, যেটা ইউজ করলে প্রত্যেক দিনই ইউজ করা যায় এবং প্রত্যেক দিনই কিন্তু এটা ইউজ করলে একটা এক্সট্রা গ্লোয়িং স্কিন পাওয়া যায়। তো এটা ইউজ করবে বিশেষ করে ড্রাই টু নর্মাল স্কিন যাদের, এটা ড্রাই টু নর্মাল স্কিনের জন্য খুবই ভালো। আর যাদের অয়েলি স্কিন তারাও ইউজ করতে পারবে এই শীতকালের জন্য। Thank you so much.